সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই বছরটি যেন সকলেরই খুব ভালোভাবে কাটে। হ্যালো এভরিওয়ান, আমি পাপাই, তোমরা দেখছো HelpPai ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব মৌর্য সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন ও উত্তর নিয়ে। এই প্রশ্নগুলি W B P, K P, food S I, S S C, G D O M T S এছাড়াও প্রায় সমস্ত রকমের চাকরি পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নেবে, আশা করি অনেক উপকার হবে। তাহলে চলো দেখে নিই আজকের ভিডিও। তো দেখে নেব আজকের প্রথম প্রশ্ন, প্রশ্ন নম্বর ওয়ান, মৌর্য সাম্রাজ্যের রাজধানী কী ছিল? তো মৌর্য সাম্রাজ্যের রাজধানী কী ছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে পাটলিপুত্র ছিল মৌর্য সাম্রাজ্যের রাজধানী এবং এটি আড়াইশো খ্রিস্টপূর্বাব্দে তৃতীয় বৌদ্ধ পরিষদ অনুষ্ঠিত হয়েছিল এই পাটলিপুত্রতে। দেখে নেব পরবর্তী question, question number two, Maurya রাজবংশের শেষ শাসক কে ছিলেন? বা মৌর্য রাজবংশের শেষ শাসক কে? তো সঠিক উত্তর হয়ে যাবে বৃহদ্রথ ছিলেন মৌর্য রাজবংশের শেষ শাসক এবং মৌর্য রাজবংশ প্রতিষ্ঠাতা করেন চন্দ্রগুপ্ত মৌর্য এবং মৌর্য রাজবংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন অশোক। অশোক ছিলেন মৌর্য সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক এবং মৌর্য রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। দেখে নেব পরবর্তী question, question number three, Devanampriya Priyadarshi নামে পরিচিত কে? দেবনামপ্রিয়া প্রিয়দর্শী নামে পরিচিত কে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অশোক দেবনামপ্রিয়া ও প্রিয়দর্শী নামে পরিচিত ছিলেন। তিনি চণ্ডাশোক নামেও পরিচিত ছিলেন। দেখে নেব পরবর্তী question, question number four, Kalinga যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? কলিঙ্গ যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে দুইশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ সংগঠিত হয়েছিল। অশোক তার রাজত্বকালে অষ্টম বছরে দুইশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ করেছিলেন। দেখে নেব পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফাইভ, অশোকের শেষ যুদ্ধ কোনটি ছিল? তো শেষ যুদ্ধ কোনটি ছিল অশোকের? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, কলিঙ্গ যুদ্ধ ছিল অশোকের শেষ যুদ্ধ। দেখে নেব পরবর্তী question, question number six, Kautilya ও চন্দ্রগুপ্ত মৌর্যের হাতে নন্দদের পতন কোন সংস্কৃত নাটকে স্পষ্টভাবে চিত্রিত হয়েছে? কৌটিল্য ও চন্দ্রগুপ্ত মৌর্যের হাতে নন্দদের পতন কোন সংস্কৃত নাটকে স্পষ্টভাবে চিত্রিত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, মুদ্রা রাক্ষস। প্রশ্ন নম্বর সেভেন, মৌর্য সাম্রাজ্যের স্তম্ভের প্রতীক যা সিংহর প্রতীক নামেও পরিচিত, এটি কোথায় অবস্থিত? স্তম্ভের প্রতীক যা সিংহ প্রতীক নামেও পরিচিত, এটি কোথায় অবস্থিত? তো এটি অবস্থিত সারনাথে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, সারনাথ। দেখে নেব পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার এইট, অশোকের কোন শিলালিপি কলিঙ্গ যুদ্ধ বিবরণ দেয়? অশোকের কোন শিলালিপি কলিঙ্গ যুদ্ধের বিবরণ দেয়? তো কলিঙ্গ যুদ্ধের বিবরণ দেয় অশোকের শিলালিপি থার্টিন। অশোকের শিলালিপি থার্টিন দেয় কলিঙ্গ যুদ্ধের বিবরণ। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, প্রধান শিলালিপি থার্টিন। অশোক তার রাজত্বের অষ্টম বছরে দুইশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ করেছিলেন এবং এই যুদ্ধটি হয়েছিল দয়া নদীর তীরে। তো এই যুদ্ধটি কোথায় হয়েছিল? তো এটি হয়েছিল দয়া নদীর তীরে। দেখে নেব পরবর্তী কোশ্চেন, প্রশ্ন নম্বর নাইন, মৌর্য শাসক অশোকের বিখ্যাত কলিঙ্গ বিজয় যুদ্ধ বর্তমান সময়ে কোন রাজ্যে হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে এটি অবস্থিত ওড়িশা রাজ্যে। দেখে নেব পরবর্তী কোশ্চেন, প্রশ্ন নম্বর টেন, নিম্নলিখিত কোন মৌর্য শাসক সিংহাসন ত্যাগ করেছিলেন এবং জৈন ধর্ম গ্রহণ করেছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, চন্দ্রগুপ্ত মৌর্য। তিনি সিংহাসন ত্যাগ করেছিলেন এবং জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্য তার পুত্র বিন্দুসারের কাছে সিংহাসন ত্যাগ করেন এবং জৈন সন্ন্যাসী হয়েছিলেন তিনি। প্রশ্ন নম্বর ইলেভেন, মৌর্য ভারতের বিবরণ ইন্ডিকা কে রচনা করেছিলেন? তো ইন্ডিকা কে রচনা করেন? ইন্ডিকা কে রচনা করেছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে option A, Megasthenes. Megasthenes Indica রচনা করেছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে গ্রিক ঐতিহাসিক মেগাস্থিনিস ভারত ভ্রমণে এসেছিলেন। তো মেগাস্থিনিস কার আমলে ভারতে এসেছিলেন? তো চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে মেগাস্থিনিস ভারতে এসেছিলেন। এখানে পরবর্তী কোশ্চেন, প্রশ্ন নম্বর টুয়েলভ, সম্রাট অশোক নিম্নলিখিত কোন মৌর্য শাসকের পুত্র ছিলেন? সম্রাট অশোক কার পুত্র ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বিন্দুসারের পুত্র ছিলেন সম্রাট অশোক। এবং মৌর্য রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য এবং মৌর্য সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা ছিলেন অশোক এবং মৌর্য রাজবংশের শেষ রাজা ছিলেন বৃহদত্ত। দেখে নেব পরবর্তী কোশ্চেন, প্রশ্ন নম্বর থার্টিন, নিচের কে অমৃতাঘাত নামে পরিচিত ছিলেন? নিচের কে অমৃতাঘাত নামে পরিচিত? তো অমৃতাঘাত নামে পরিচিত বিন্দুসার। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বিন্দুসার অমৃতাঘাত নামে পরিচিত ছিলেন। প্রশ্ন নম্বর ফোরটিন, চাণক্য কার সভায় একজন মন্ত্রী ছিলেন? চাণক্য কার সভায় মন্ত্রী ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য সভায় চাণক্য একজন মন্ত্রী ছিলেন এবং চাণক্যের আসল নাম ছিল বিষ্ণুগুপ্ত। তিনি কৌটিল্য নামেও পরিচিত। দেখে নেব পরবর্তী কোশ্চেন, প্রশ্ন নম্বর ফিফটিন, অশোকের শিলালিপি কোন লিপিতে লেখা হয়েছিল? তো অশোকের শিলালিপি কোন লিপিতে লেখা হয়েছিল?
তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ব্রাহ্মী লিপিতে লেখা হয়েছিল অশোকের শিলালিপিগুলি। প্রশ্ন নাম্বার সিক্সটিন, মৌর্য প্রশাসনের তীর্থ, তীর্থ শব্দের অর্থ কী? তো মৌর্য প্রশাসনের তীর্থ শব্দের অর্থ কী? তো এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, প্রশাসনিক দপ্তর। তো তীর্থ শব্দের অর্থ ছিল প্রশাসনিক দপ্তর। এখানে পরবর্তী কোশ্চেন প্রশ্ন নম্বর সেভেন্টিন, নিম্নলিখিত কোন স্থান মৌর্য যুগের সবচেয়ে বিখ্যাত শিক্ষাকেন্দ্র হিসাবে পরিচিত ছিল? তো কোন স্থান মৌর্য যুগের সবচেয়ে বিখ্যাত শিক্ষাকেন্দ্র হিসাবে পরিচিত ছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, তক্ষশিলা। তো মৌর্য যুগের সবচেয়ে বিখ্যাত শিক্ষাকেন্দ্র ছিল তক্ষশিলা। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। দেখে নেব পরবর্তী কোশ্চেন প্রশ্ন নম্বর এইটিন, ডেইমাকাস কার রাজত্বকালে ভারতে আসেন? ডেইমাকাস কার রাজত্বকালে ভারতে আসেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বিন্দুসারের রাজত্বকালে ডেইমাকাস ভারতে এসেছিলেন। মৌর্য রাজ্যসভায় মেগাস্থিনিসের বদলে ডেইমাকাস বলে এক গ্রিক দূতকে পাঠান বিন্দুসারের পৃষ্ঠপোষকতায়। প্রশ্ন নম্বর নাইনটিন, কোন বিদেশি আক্রমণকারী চন্দ্রগুপ্ত মৌর্যের কাছে তার অঞ্চল সমর্পণ করেছিলেন? কোন বিদেশি আক্রমণকারী চন্দ্রগুপ্ত মৌর্যের কাছে তার অঞ্চল সমর্পণ করেছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে option D, Seleucus Nicator. Seleucus Nicator Chandragupta মৌর্যের কাছে তার অঞ্চল সমর্পণ করেছিলেন। নিচের কে সান্দ্রকোটাস নামে পরিচিত ছিলেন? নিচের কে সান্দ্রকোটাস নামে পরিচিত ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, চন্দ্রগুপ্ত মৌর্য সান্দ্রকোটাস নামে পরিচিত ছিলেন। তো আজকে এই পর্যন্তই, thank you. ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।